সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের হোটেলগুলোতে সকালের বেলা নাস্তার মধ্যে পরোটার সাথে যে সবজিটা দেওয়া হয় সেটা আসলে খেতে অসম্ভব ভালো লাগে। আমরা সকলের কাছে এই সবজিটা কিন্তু অনেক প্রিয়। আজ আমি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রান্নার জন্য কয়েক ধরনের সবজি নিলাম, গাজর, পেঁপে, চিচিঙ্গা, ফুলকপি, বরবটি, তারপরে নিলাম ঢ্যাঁড়স। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো সবজি নিতে পারেন। আমি এভাবে ছোট করে কিউব করে নিয়েছি, তারপর ধুয়ে নিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি এই সবজিগুলোর সাথে প্রথমে 1 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, তারপর 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম মরিচ গুঁড়া। হলুদ গুঁড়াটা অল্প পরিমাণে দিলে আসলে কালারটা ভালো আসে। তারপর দিলাম লবণ স্বাদ মতো। আর এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কিন্তু এই পানিটা কিন্তু বেশি দেবে না, কারণ বেশি দিলে অনেক সময় এটা বেশি সিদ্ধ হয়ে যেতে পারে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পানিটা যেন একটু লাগা লাগা থাকে। তারপর এর সাথে আমি দিয়ে দিলাম তেজপাতা 1 পিস, এটা টুকরো করে দিলাম, দুটো এলাচি আর ছোট একটি দারচিনি। তো এগুলো দিলে ফ্লেভারটা ভালো আসে। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এখন আমি চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। অনেক সময় অনেক সবজি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সিজনাল যে সবজিগুলো। তো প্রায় 10 মিনিট পরে আমি দেখলাম যে আসলে আমার এই সবজিগুলো প্রায় হয়ে এসেছে, কিন্তু আমি কিন্তু একটু পানিটা বেশি দিয়ে দিয়েছিলাম। তো এই দেখেন, এই যে পানিটা আবার বেশি দিলে ভালো লাগে না। তো টেনশনের কিছু নাই, আমি এটা চুলার আঁচটা বাড়িয়ে এই পানিগুলো আমি শুকিয়ে নিব। তো আপনারা চেষ্টা করবেন পানিটা আসলে আরেকটু কম দিতে, মানে বুঝে তারপর দিতে হবে, কারণ অনেক সময় সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ না হলে তো তাহলে আবার দিতে হবে। তারপর এগুলো আমি বাগারের জন্য আরেকটা পাত্রে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল, তাতে 3টি শুকনো মরিচ, তারপর দিলাম 1 চা চামচ জিরা আর হাফ চা চামচের মতো পাঁচফোড়ন। এখন দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে সুন্দর যখন একটি গন্ধ আসবে তখন এর সাথে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম আর 2-3টি কাঁচামরিচ। তো এখন আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে তখন এটা একটু লাল লাল কালারের হয়ে আসবে, তখন আমি যে সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম তার থেকে কিছু পরিমাণ সবজি আমি এখানে দিয়ে দিব। যে এরকম যখন লাল লাল কালার হয়েছে তখন আমি এই সবজিগুলো দিয়ে দিলাম।
এখন আমি কিন্তু সবটা সবজি দিইনি, তো দেওয়ার পরে এই চুলাটা কমিয়ে রেখে আমি এটা ঢাকা দিয়ে রাখবো। এভাবে দিয়ে রাখলে আসলে একটা সুন্দর গন্ধ সবজির সাথে থেকে যায়। তো 2-3 মিনিট পরে আমি নেড়ে চেড়ে যে সবজিগুলো আগে যে পাত্রে সিদ্ধ করে রেখেছিলাম সেখানে এটা এই বাগারটা দিয়ে দিব। এই যে এভাবে দিয়ে দিলাম। আর হচ্ছে পুরোটা দেওয়ার পরে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। এত সুন্দর একটা গন্ধ আসছে, আর হচ্ছে মনে হচ্ছে যে মানে তখনই খেয়ে ফেলি। আসলে এই সবজিটা কিন্তু ভাত, পরোটা, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথেই ভালো লাগে। আর খুব চটজলদিও কিন্তু হয়ে গিয়েছে খুব অল্প সময়ের মধ্যে। তো মেশানো হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম ধনেপাতা, একটু বেশি পরিমাণে ধনেপাতা দিয়ে দেব। এই ধনেপাতা না দিলেও কোনো সমস্যা হয় না, এটা এমনিতেই অনেক টেস্টি হয়েছে। তো আশা করি আজকের এই সবজিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আর সকালের নাস্তা নিয়ে চিন্তা করতে হবে না, মানে কয়েক মিনিট হাতে নিয়েই এটা কিন্তু খুব সহজে তৈরি করা যায়। তো রেসিপিটি ভালো লাগলে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর সাথে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন, আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।